সৌদি আরবে গত এক সপ্তাহে একুশ হাজার চারশো পঁচাশি জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একাধিক ঘটনায় জড়িত থাকার কারণে তাদের গ্রেপ্তার করা হয়, যার মধ্যে রয়েছে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘন। সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, তাদের মধ্যে তেরো হাজার পাঁচশো বাষট্টি জনকে আবাসিক আইন লঙ্ঘন, চার হাজার আটশো তিপান্ন জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং তিন হাজার সত্তর জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে এক হাজার পাঁচশো আটষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া চৌষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময়। আরও ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করায়। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেউ যদি কাউকে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশে সহযোগিতা করে এবং কাউকে পরিবহন ও আশ্রয় দেওয়া হলে তাকে পনেরো বছরের কারাদণ্ড দেওয়া হবে। এছাড়া দশ লাখ সৌদি রিয়াদ জরিমানার বিধান রয়েছে। সঙ্গে তার সম্পত্তি এবং যানবাহনও বাজেয়াপ্ত করা হতে পারে। আইন ভঙ্গকারীদের সম্পর্কে অভিযোগ জানাতে মক্কা অঞ্চলে টোল ফ্রি নম্বর নয় এক এক এবং রিয়াদ অঞ্চলে নয় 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 অথবা নয় নয় ছয় নম্বরে কল করার জন্য অনুরোধ করা হয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।